চারিদিকে হাহাকার, কোথাও সবজির দাম নেই, তার উপরে টানা প্রাকৃতিক দুর্যোগ, সবাই আশাহত, শঙ্কিত, চিন্তিত, কেউ আবার কৃষি ছেড়ে দেওয়ার চিন্তা করছেন। তাদেরকে বলবো ভাই এই ভিডিওটি একবার দেখেন, তারপরে ডিসিশন নেন কিভাবে এই সময় কৃষিকাজ করে টিকে থাকবেন। চলুন দেখি। কৃষিকাজে আসলে আসলে কখনোই লস নেই, যদি আপনি গাছকে টিকিয়ে রাখতে পারেন আর ফলনটা তুলে নিতে পারেন। আপনার শুধু জানতে হবে প্রাকৃতিক দুর্যোগে কি কি সমস্যাগুলো হয় এবং সেই সমস্যাগুলোকে কিভাবে রিকভারি করে গাছ বা ফসলগুলোকে টিকিয়ে রাখা যায়, এই পদ্ধতিটাকে আপনাকে খুব ভালো করে আত্মস্থ করতে হবে। এই সময় যে সমস্যাগুলো হয় প্রাকৃতিক দুর্যোগের কারণে, একটা হচ্ছে দেখেন যে গাছে পচন লাগা, গোড়ায় পচন লাগা, এটা কিন্তু একদম কমন একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে উইল্টিং বা ঢলে পড়ে ফুল ফল সহ গাছগুলো স্ট্রোক করা। অপরদিকে দেখেন যে আপনার গাছ, ভালো গাছ হঠাৎ করে অল্প কিছুদিনের মধ্যে কুকড়ে লেগে যাচ্ছে, অর্থাৎ পাতাগুলো কুকড়ায় যাচ্ছে এবং যে গাছগুলোকে মনে হচ্ছে যে গাছ বুড়ো হয়ে গেছে। এই যে সমস্যাগুলো হচ্ছে, এই প্রবলেমগুলো কিভাবে আপনি সলভ করা যায় এবং হইলে সেগুলো থেকে কীভাবে গাছকে টিকিয়ে রাখা যায়, সেই জিনিসগুলো জানতে হবে। এই সময় যেহেতু তাপমাত্রা বেড়ে যায়, আপনি জানেন যে হাইব্রিড যে জাতগুলো আছে মরিচের ক্ষেত্রে, বেগুনের ক্ষেত্রে, করলার ক্ষেত্রে বা শসার ক্ষেত্রে, যে কোনো জাত পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা বেশি কিন্তু এই গাছগুলো তাপমাত্রা সহ্য করতে পারে না। যখন পঁয়ত্রিশ ডিগ্রি উপরে চলে যায়, বেলে টাইপের যে ধরনের মাটি থাকে সেই মাটিতেই কিন্তু সমস্যাটা বেশি ফেস করতে হয়। এটা একটা কারণ। দ্বিতীয় হচ্ছে দেখেন, আমরা যদি স্প্রে শিডিউলটা মেনটেন না করি, আমার গাছে থিপস লাগছে, সাদা মাছি লাগছে, অ্যাফিড, জেসিড লাগছে, আমরা আসলে কোনো ধরনের ইনসেকটিসাইড ইউজ করলাম না, তাহলে কি হবে? এই চোষক পোকা যখন একটা থেকে রোগ আক্রান্ত গাছ থেকে আরও গাছে যাবে, যতগুলো গাছে পড়বে ততগুলো গাছেই কিন্তু সে ওই ভাইরাসের বাহক হিসেবে কাজ করবে এবং ভাইরাসটা একটা গাছ থেকে এরকম শত শত হাজার হাজার গাছে ছড়িয়ে যাবে। চলুন আমরা একটু জেনে নিই এই যে সাদা মাছি, থিপস, মাইট, এইটার জন্য কোন প্রোডাক্টগুলো ভালো কাজ করছে। আমরা সাদা মাছির জন্য, মাইটের জন্য বা থিপসের জন্য দুই টাইপের প্রোডাক্ট নিয়ে কাজ করা যায়। একটা হচ্ছে জৈব আর একটা হচ্ছে কেমিক্যাল। আপনি জৈব নিয়ে প্রথমে কাজ করতে পারেন। জৈবতে যখন হচ্ছে না, একদম অবস্থা বেশি চলে যাচ্ছে, তখন কেমিক্যালে যান। ওয়ান অফ the best মার্কেটে এই মুহূর্তে বাংলাদেশে যদি বলেন যে জৈব বালাইনাশক কোনটা, তাহলে আপনার প্রথমে আসবে ম্যাকটিজিন। সো আপনারা যারা এই সময় কুকরির সমস্যা ফেস করছেন সকল ফসলে, তারা কিন্তু এই ম্যাকটিজিনটা এক মিলি পার লিটার পানিতে দিয়ে স্প্রে করবেন। এক সপ্তাহ অন্তর অন্তর এই এক মিলি হারে এই ম্যাকটিজিনটা ব্যবহার করে কিন্তু আপনার ফসলকে নিরাপদ রাখতে পারেন। রাসায়নিকটা কি? আপনারা জানেন যে সাদামাছি এবং থিপসের জন্য নিয়ামত মারাত্মক কাজ করে। নিয়ামত এখানে আপনার প্রতি লিটার পানিতে zero point two five gram হারে যদি আমরা প্রতি লিটার পানিতে দিয়ে স্প্রে করে দিই, থিপস এবং সাদামাছি আছে তার জন্য মারাত্মক কাজ করবে এবং সঙ্গে সঙ্গে কন্ট্রোল হবে। এর বাইরেও মাইট আছে, যেটা লাল মাকড় উকুনের মতো, তাই এটার জন্য কিন্তু ইয়োকা হচ্ছে ওয়ান অফ the best একটা একটা মাইটিসাইড। সো এই ইয়োকাটা আপনি প্রতি লিটার পানিতে এক মিলি হারে দিয়ে কিন্তু স্প্রে করতে পারেন। সো এই গেল আপনার হচ্ছে এই কুকরি লাগার জন্য যে রিজন এবং সমাধান। আরেকটা সমস্যা, এই সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি, এই দুইটার কারণে পাতায় আঘাত পায়, ডালে আঘাত পায় এবং আঘাত পাওয়ার কারণেই এই যে ছত্রাক ব্যাকটেরিয়া যখন অ্যাটাক করে তখন আপনাকে গাছকে যদি সোজাভাবে না দাঁড় করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ পচন লাগবে, গোড়ায় পচন লাগবে, পাতায় লাগবে, কাণ্ডে লাগবে, সব জায়গায় লাগবে। উইল্টিংটা বেড়ে যায় যখন গাছের শিকড়টা নড়ে যায়। তাহলে আমাদের উইল্টিংটা বড় সমস্যা, যখন গাছে ফুল ফল আসে হঠাৎ করে শখের বাগানটি স্ট্রোক করতে করতে মারা যায়। আমাদের প্রথম কাজ গাছে খুঁটি দিয়ে দেওয়া, এবং এই খুঁটিটা দিতে হবে যাতে গাছের গোড়াটা না নড়ে। খুঁটি যদি শক্ত না হয় গাছ এই সময় টিকাতে পারবেন না। এই ঝড় বৃষ্টির পরে আপনাকে একটা ছত্রাকনাশক দিয়ে দিতে হবে যাতে আপনার আঘাতপ্রাপ্ত স্থানে কোনো ধরনের ছত্রাক ব্যাকটেরিয়া না ঢোকে এবং ঢুকে পচাইতে না পারে। সো আপনি কল্যাণ নামে একটা প্রোডাক্টের কথা শুনেছেন, ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। যখন ঝড় বৃষ্টি থেমে গেল অথবা বৃষ্টি হবে এরকম আভাস পেয়েছেন, তার আগে আপনি কল্যাণ স্প্রে করে দেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। ধরেন আপনি খুঁটি দেন নাই, গাছ ঢলে পড়ছে, এখন কি করবেন? এই সমস্যাগুলো আমাদের ম্যাক্সিমাম কৃষকেরাই বা উদ্যোক্তারা ফেস করতেছে। সো আপনাকে যে গাছে লেগেছে সেখান থেকে যেন না ছড়াতে পারে সেই ব্যবস্থাটা গ্রহণ করতে হবে। তাহলে কি করতে হবে, যে গাছ ভালো আছে তাকে রক্ষা করতে হবে। এইটার জন্য ক্রপ মাস্টার সাত গ্রাম পার লিটার পানিতে নিয়ে গাছের গোড়ার মাটি ভিজিয়ে দিতে হবে, গাছে হালকা করে দিতে পারেন, তবে সেটা অবশ্যই মাটিতে জো অবস্থায়। তাহলে জো অবস্থা কখন? খুব বেশি ভিজা না, খুব বেশি ড্রাই না, এরকম সময় আপনি যদি মাটি এবং গাছের গোড়া সহ গাছ ভিজিয়ে দেন তাহলে দেখবেন যে আপনি এরকমভাবে তিনবার স্প্রে করবেন, সাত দিন পর পর তিনবার দেখবেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর সবচেয়ে ভালো হয় এই সময় যারা ফসল করবেন, মরিচ, বেগুন, করলা, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, যে কোনো ফসল, এই বর্ষার টাইমে আপনার গাছে ছত্রাক ব্যাকটেরিয়া এগুলো লাগবেই, এটাই নিশ্চিত। যদি আগে থেকে প্রোটেক্ট করা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। ক্রপ মাস্টার প্রতি এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে দুই কেজি হারে গোবর অথবা মাটির সাথে মিক্সার করে আপনি বেজাল ডোসের মধ্যেই দিয়ে দিতে হবে। বৃষ্টির সময় আর একটা বিষয় যে অতিরিক্ত বৃষ্টির সময় যদি কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করা হয় বা পিজিআর স্প্রে করা হয় তাহলে কিন্তু গাছের পচন লাগে। সো বর্ষার টাইমে আপনাকে আবহাওয়ার ফোরকাস্টটা দেখে জেনে যখন রোদ বের হবে তারপরে আপনাকে বিকালে এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর ব্যবহার করতে হবে। তাহলে এই সময় যারা আপনার ফসল নিয়ে অনেক চিন্তিত ছিলেন, এই যে কয়েকটা কথা আমরা যা বলেছি এটা মেনটেন করবেন, ইনশাল্লাহ আপনার ফসলের প্রজেক্ট টিকে থাকবে এবং আপনার প্রজেক্টে লাভ হবেই হবে ইনশাল্লাহ। অনেক ক্ষেত্রে আপনার মনে হবে যে বুঝতেছেন না, জানতেছেন না, তারা কিন্তু এগ্রোন হেল্পলাইন নাম্বারে কল দিয়ে ভালো করে জেনে বুঝে তারপরে অ্যাপ্লাইগুলো করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এগ্রোনের সাথে থাকুন, কৃষিতে ক্যারিয়ার করুন এগ্রোয়ানের সাথে।